শিক্ষাকে অবশ্যই শিল্পের প্রয়োজনীয়তা, বিজ্ঞানভিত্তিক গবেষণা, উদ্ভাবনী চিন্তাধারা এবং সামাজিক উন্নয়নের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। শিক্ষা ব্যবস্থার বিকাশে রাজ্য সরকারের নীতি হল শিক্ষার্থীদের গুণগত উন্নতি সাধন, যাতে তারা কেবলমাত্র ব্যক্তিগত উন্নতিই নয়, বরং রাজ্য ও জাতির উন্নয়নে অবদান রাখতে পারে। মহেশখলাস্থিত টেকনো ইন্ডিয়া ক্যাম্পাসে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। উল্লেখ্য, শুক্রবার মুখ্যমন্ত্রী অনুষ্ঠানের শুরুতেই techno India university of Tripura এর academic block D, Tagore lounge এবং একটি রক্তদান শিবিরের উদ্বোধন করেন। তাছাড়াও তিনি ভার্চুয়ালি টিআইইউটি এর ছাত্র ও ছাত্রী নিবাস, অডিটোরিয়াম, উপাচার্যের বাসভবন এবং আবাসিক স্টাফ কোয়ার্টারের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং ওপেন জিম ও ওপেন থিয়েটারের উদ্বোধন করেন। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, অনুষ্ঠানটি শুধুমাত্র এই প্রতিষ্ঠানের জন্য মাইল ফলকই নয়, বরং এটি ত্রিপুরার শিক্ষাক্ষেত্রে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। এই উদ্যোগ আমাদের রাজ্যে উচ্চশিক্ষার ক্রমাগত উন্নয়নেরই প্রতিফলন। এই শিক্ষা প্রতিষ্ঠানে ত্রিপুরা ছাড়াও পাঞ্জাব, অরুণাচল প্রদেশ, আসাম এবং পশ্চিমবঙ্গের মতো রাজ্য থেকে শিক্ষার্থীরা শিক্ষা লাভ করছে। এখানে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের শিক্ষার্থীও রয়েছে। মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা বলেন, রাজ্য সরকার উচ্চশিক্ষার উন্নয়নে সচেষ্ট রয়েছে। রাজ্য সরকার উচ্চশিক্ষার সুযোগ সম্প্রসারণের মাধ্যমে ত্রিপুরাকে উত্তর পূর্বাঞ্চলের শিক্ষা হাবে পরিণত করতে বদ্ধপরিকর। শিক্ষক শিক্ষিকাদের গুণগত মান বৃদ্ধির পাশাপাশি শিক্ষার জন্য শক্তিশালী পরিকাঠামো গঠনের মাধ্যমে শিক্ষাকে সকলের কাছে পৌঁছে দিতে সরকার প্রয়াস নিয়েছে। তিনি বলেন, বর্তমানে ত্রিপুরা এক সামগ্রিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। গত কয়েক বছরে রাজ্যের পরিকাঠামোগত উন্নয়ন, যোগাযোগ এবং তরুণদের জন্য কর্মসংস্থানের নতুন সুযোগ সৃষ্টিতে ব্যাপক পরিবর্তন হয়েছে। আজকের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিদের উপস্থিতিতে টিআইইউটি এবং মহিলা পলিটেকনিক কলেজের মধ্যে একটি মৌ স্বাক্ষরিত হয়। অনুষ্ঠানে আলোচনায় মুখ্যমন্ত্রী আরও বলেন, বর্তমানে রাজ্যে তিনটি medical college, dental college, BSc nursing college রয়েছে। এএনএম, জিএনএম পড়ার সুযোগ রয়েছে। তাছাড়া সাধারণ ডিগ্রি কলেজের পাশাপাশি polytechnic, TIT, NIT, national forensic university, কৃষি মহাবিদ্যালয়েও রাজ্যের ছাত্রছাত্রীদের পড়াশোনার সুযোগ রয়েছে। সরকারি এবং বেসরকারি স্তরে অনেক বিশ্ববিদ্যালয় বর্তমানে রাজ্যে রয়েছে।
The higher education ecosystems in the state. Our vision is to make Tripura a leading hub. Already our honorable minister already have spoken about it, leading hub for the educational excellence in the Northeast. We are working towards creating a robust infrastructure, improving faculty quality, and ensuring greater access to educational resources for all students. Our policies and initiatives are aimed at creating an environment where students can thrive, learn, and build a future that is not only fulfilling for them personally, but also contribute to the development of our state and nation.
The education system must connect with the needs of industry, research, innovation, and community development. We are proud to see that our educational institutions are increasingly involving students in diverse activities such as scientific research, skill development workshops, legal awareness campaigns, and community outreach programs. These initiatives enrich the academic experience and prepare students for the complexities of the real world. Tripura is undergoing a transformation. Over the past few years, we have seen rapid infrastructure development, then expanding connectivity and new opportunities emerging for the youth. Our government is committed to creating an environment where education plays a central role in preparing the next generation for a globalized, technology-driven world. We know that the major objectives of education encompasses personal development, socialization, economic growth, and the cultivation of critical
আলোচনা করতে গিয়ে উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন বলেন, 21 শতাব্দী ভারতবর্ষের শতাব্দী হতে চলছে। এক্ষেত্রে ভারতের শিক্ষা ব্যবস্থায় মূল কাণ্ডারি হবে। প্রাচীন ভারতবর্ষে নালন্দা, তক্ষশিলার মতো শিক্ষা প্রতিষ্ঠানগুলি সারা বিশ্বে জ্ঞান, গবেষণা ও মানবতার আলো ছড়িয়ে দিয়েছিল। প্রধানমন্ত্রী মোদী চেষ্টা করছেন জাতীয় মূল্যবোধ, উদ্ভাবনকে কাজে লাগিয়ে ভারত কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে। উচ্চশিক্ষামন্ত্রী তার বক্তব্যে রাজ্য এবং দেশের বর্তমান উচ্চশিক্ষার অগ্রগতির হাল হাকিকত নিয়েও বিস্তারিত আলোচনা করেন। অনুষ্ঠানের শুরুতেই মুখ্যমন্ত্রী প্রতীকী হিসেবে শিক্ষা প্রতিষ্ঠান প্রাঙ্গণে একটি চারা গাছ রোপণ করেন। তাছাড়া ছাত্রছাত্রীদের প্রজেক্ট প্রদর্শনী, ঐতিহ্যবাহী ফুড স্টল উদ্বোধন করেন তিনি। আজকের এই অনুষ্ঠানে টেকনো ইন্ডিয়া গ্রুপের বিভিন্ন স্তরের কর্মকর্তাগণ ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।